নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো কুলের আচার। কুলের আচার করার জন্য সামান্য তেল দেবো, আচারটায় কিন্তু তেল বেশি দেয় না। সামান্য পরিমাণ তেল দিলুম, দিয়ে সামান্য পরিমাণে সাদা তেল দিলুম, দিয়ে তাতে লঙ্কা ফোড়ন দিলুম। লঙ্কা ফোড়ন দেওয়ার পর লঙ্কাটা একটুখানি হয়ে গেলেই আমি দিয়ে দেবো এই ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নেব। এই কুলটা কিন্তু আমি কালকে পুরো এইভাবে ফাটিয়ে, এই দেখতে পাচ্ছেন প্রতিটা কুল এরকম ফাটিয়ে আমি রোদে দিয়ে রেখেছিলাম, কালকে ধুয়ে রোদে রেখেছি, দিয়ে রেখেছি। আজকে দু ঘন্টা আগে এই কুলগুলোকে একটু পরিমাণ মতো, এই যতখানি আমার কুল আছে সেই পরিমাণ মতো নুন মাখিয়ে দু ঘন্টা আগে রেখেছি। যদি এইভাবে করেন, নুনটা দু ঘন্টা আগে মাখিয়ে রাখেন, তাহলে কিন্তু খুবই সুন্দর খেতে হবে। এবার আমি কড়ায় দিয়ে দিচ্ছি, আমি কিন্তু আর কোনো নুন দেবো না। এইরকম নুন মাখিয়ে রাখলে নুনটা একেবারে ঢুকে যাবে। আর আমি দেখে দেখতেই দেখলেন আমি দিয়েছি শুধু লঙ্কা ফোড়ন আর একটুখানি ছোটো চামচের এক চামচ পাঁচ ফোড়ন, আর তেল অতি সামান্য দিয়েছি। দিয়ে নুন শুদ্ধ কুলটাকে আমি মিনিট পাঁচেকের মতো নাড়ব। আমার নাড়া হয়ে গেছে, আমি এতে চিনি দিয়ে দেবো, নাহলে আমার রসটা পুরো কুলে ঢুকবে না। আমি এতে দেড় কিলো চিনি দিলাম, দেড় কিলো পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবারে কুলগুলোকে আমি নিচে থেকে ওপর একটু করে দেবো, দিলেই আমার আস্তে আস্তে রস বেরিয়ে যাবে। গেলে কুলটা আমার আস্তে আস্তে কুলের মধ্যে সমস্ত রস ঢুকে আচারটা এইভাবে যদি তৈরি করেন খুবই খুবই সুন্দর খেতে হবে। আমি একেবারে আচারটা কিছু রস বেরিয়ে যখন তৈরি হয়ে আসবে, এটা অনেকক্ষণ সময় লাগবে, আমি সেই জন্যে এখন এইভাবে নেড়ে ঘেঁটে দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেলে আমি আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়ে দেবো। এইরমভাবে যদি দুদিন একদিন রাত্রিবেলা আগে, আগের দিন যদি আগে কুলটাকে ধুয়ে দেন, তারপরে দু ঘন্টা আগে নুন মাখিয়ে দেন, তাহলে কিন্তু এই আচারটা অনেক দিন থাকবে। এই আচারটা একদমই পচবে না, কারণ এই কুলে একটুও জল ছিল না। জল থাকলে কিন্তু পচে যাওয়ার চান্স থাকে। এই আচার আপনি অনেক দিন রাখতে পারবেন।
এরমভাবে একটু নাড়তে থাকতে হবে। এখন আমি নাড়তে থাকি, পরে আমি ফিরে আসছি। এইভাবে আমি কুলগুলো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম চিনি দিয়ে। এইভাবে চাপা দিয়ে রাখলে চিনি দিয়ে আস্তে আস্তে চিনিগুলো গলে যাবে, গলে কুলের মধ্যে তবে ঢুকবে। কুলের মধ্যে যদি চিনিগুলো না ঢোকে, রসটা চিনির গলে গিয়ে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এই জন্যে আস্তে আস্তে চাপা দিয়ে করতে হবে। এই আমার দেখতে পাচ্ছেন একেবারে চিনি গলে গেছে, গিয়ে একেবারে সব গলেনি, এখনও কিন্তু চিনি গলার অনেক বাকি আছে, অনেকটা গলে এসেছে। আমি এবারে আবার চাপা দিয়ে রেখে দেবো। এইভাবে করবেন তাহলে চিনিটা পুরো ঢুকে যাবে কুলের ভেতরে, তাহলে খুব সুন্দর এই চিনি গলে রসটা ঢুকলে কুলের আচারটা ভীষণ খেতে ভালো হবে। এইভাবে চাপা দিয়ে দিয়ে করতে হবে। এইবার এইভাবে চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে আমি করব। এই দেখতে পাচ্ছেন আমি পাঁচ মিনিট অন্তর অন্তর খুলে খুলে একটু নেড়ে দিচ্ছি, কারণ এই দেখতে পাচ্ছেন চিনিটা পুরো রস বেরিয়ে গেছে চিনি থেকে, আর চিনি একটাও গোটা নেই। এইবারে আমি এরম পাঁচ মিনিট অন্তর মিডিয়ামে এখন গ্যাসটা দিয়েছি, দিয়ে এরম ফুটবে। আমি পাঁচ মিনিট অন্তর অন্তর নিচে থেকে ওপর, ওপর থেকে নিচে এইভাবে করতে থাকবো। করতে থেকে আমার আচারটা যতক্ষণ না ভেতরে, যদি আমি তাড়াতাড়ি নামিয়ে দিই কিন্তু ভেতরে কোনো রস ঢুকবে না, ভেতরটা টক থাকবে, চিনির রসটা ঢুকবে না। আর ঢোকাতে গেলে আমাকে অনেক সময় ধরে করতে হবে, এটা সময়ে ধরে ধরে করতে হবে। পাঁচ মিনিট অন্তর খুলে খুলে দিয়ে নেড়ে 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 এই কুলের আচারটা অনেকক্ষণ ধরে যদি আমি এইভাবে করি তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে। ওই জন্যে আমার সময় লাগবে এটা। এখন একবার নেড়ে দিলাম, আমি এটা নিয়ে তিন চারবার খুলে খুলে নেড়ে দিয়েছি, আবার আপনাদের দেখাচ্ছি, একবার নেড়ে দিচ্ছি। আবার আমি এরকম কমিয়ে, একদম কমিয়ে দিয়ে চাপা দিয়ে আবার কিছুক্ষণ বাদে নেড়ে দেবো। আমার কুলের আচার একেবারে রেডি। আমি অনেকবার খুলে এইভাবে নেড়ে নেড়ে দিয়েছি, আমার কুলের আচার আর সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা মনে করলে এটা গুড় দিয়েও করতে পারেন, আখের গুড় দিয়ে। আর নামাবার আগে লাস্টে একটুখানি ভাজা মশলা দিচ্ছি, এটা হচ্ছে মৌরি, জিরে আর পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে একসঙ্গে একটু নেড়ে দেবেন এইভাবে, খেতে ভীষণ ভালো হবে। আমি এবারে একেবারে নিভিয়ে দিয়ে সার্ভ করে দিচ্ছি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।